আমার পুরো বাসার প্রত্যেকটা কর্নার আমি সবসময় চেষ্টা করি গাছ দিয়ে সাজানোর জন্য। তবে ইচ্ছা মতো সব গাছ কিন্তু ঘরের ভিতরে রাখা যায় না, ইনডোর প্ল্যান্টগুলো রাখা যায়। কি কি ইনডোর প্ল্যান্ট রাখা যায়, আমার পুরো বাসায় কি কি ইনডোর প্ল্যান্ট আছে সেই নিয়ে আজকের ব্লগটা সাজিয়েছি। মূলত এটা ছিল একটা রিকোয়েস্টের ভিডিও, সেই সাথে বিকেলে মজাদার নাস্তা বানিয়ে সিম্পলভাবে একটা বার্থডে প্রোগ্রাম করে নিয়েছি নিজের হাতে কেক বানিয়ে। আর বেশ কিছুদিন আগে বৃক্ষমেলা থেকে নতুন কিছু গাছ নিয়ে এসেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালবেলা নাস্তা বানানো থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। ওই যে আগের দিন গিলা কলিজা আলু দিয়ে রান্না করে নিয়েছি, সেখানে অনেকখানি ছিল, সেগুলো গরম করে নিচ্ছি আর রুটি বানিয়ে নিচ্ছি, সেদ্ধ আটার রুটি। আপনারা যারা দেখা শুরু করছেন প্লিজ মনে করে একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে প্রত্যেকটা রুটি, মানে আমি 6টা রুটি বানিয়ে সেঁকে নিচ্ছি। প্রত্যেকটা রুটি এত ফুলকো হচ্ছে যে প্রত্যেকটা একটু একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবে রুটি ফুলকো হলে আমার কাছে খুবই ভালো লাগে। এই যে ভিডিওর এই অংশটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বেশ কিছুদিন আগের, পরিস্থিতি স্বাভাবিক ছিল না সেজন্য শেয়ার করা হয়নি। এখন কিন্তু বৃক্ষমেলা নেই। আমরা শেষ মুহূর্তে একেবারে শেষ দিন বৃক্ষমেলা গিয়েছি, আমি আর আমার একজন প্রিয় ভাবি গাছ কেনাকাটা করার জন্য। আর ঘুরে ঘুরে একটু দেখছি, যদিও অনেক ভিডিও করা হয়েছে, এখন আর শেয়ার করলাম না। এখানে আমি ফ্রিজের জন্য এগুলো কিনে নিচ্ছি, এর আগেও নিয়েছি, এখানে খুব সস্তায় পেয়েছি। যাই হোক, আমরা দুজন ঘুরে এখন এই যে দেখুন কি পরিমাণে গাছ নিয়েছি। এখানে বেশিরভাগ হচ্ছে ইনডোর প্ল্যান্ট, আর এই যে ফল গাছ ছিল অনেক, যেগুলো আমরা ছাদে লাগাবো। বাসার সামনে এনে ফল গাছগুলো রেখে দিয়েছি। আর কিছু ইনডোর প্ল্যান্ট কিন্তু আমি বেলকনিতে নিয়ে গিয়েছি, সেগুলো আপনাদের সাথে একটু পরে শেয়ার করছি। এখন দেখাচ্ছি আমার বাসায় কি কি ইনডোর প্ল্যান্ট আছে। এই যে বাসায় ঢুকতে প্রথমে দরজার বাইরে আমি একটা স্নেক প্ল্যান্ট রেখে দিয়েছি। আর এই যে গাছ রাখার এই ঝুড়িগুলো সম্পর্কে অনেকেই প্রশ্ন করেন, এগুলো কিন্তু আমি নিজে হাতে অনেক বছর আগে বানিয়ে নিয়েছি, বেশ কয়েকটা আছে আমার বাসায়। আর এই স্নেক প্ল্যান্টটা কিন্তু যে কোনো জায়গায় খুবই ভালো থাকে, দরজার বাহিরে আমি সবসময় একটা রেখে দিই। এটা হচ্ছে আমার মেয়ের রুমের একটা কর্নার, এখানেও একটা গাছ রেখে দিয়েছি। এটা মূলত এরিকা প্লাম্পের একটা জাত। আর এটা হচ্ছে সিঙ্গোনিয়াম, এটাও একটা রুমের কর্নারে রেখে দিয়েছি, খুবই সুন্দর লাগছে। তবে 15 থেকে 20 দিন পর পর এই গাছটা আমি বেলকনিতে রেখে দিই। বিশেষ করে যখনই বৃষ্টি হয়, বৃষ্টির পানিতে একটু ভেজানোর চেষ্টা করি। আর এমনিতে অনেক দিন ভালো থাকে, এই জায়গায় কিন্তু অনেক রোদ লাগে। যেখানে আমি গাছ রাখি না কেন, যেন বাহিরের একটু আলো বাতাস লাগে ওরকম জায়গা দেখে রেখে দিই, এতে করে গাছগুলো অনেক দিন ভালো থাকে। আর এই যে দেখুন দরজার বাহিরে মানে ডাইনিংয়ের পাশেও একটা গাছ আছে। বিভিন্ন ধরনের মানি প্ল্যান্ট তো আছে, সেগুলো আজকে আর আমি দেখাচ্ছি না, আমরা সবাই জানি মানি প্ল্যান্ট ঘরের ভিতর ভালো থাকে। আর এই যে ড্রয়িং রুমে আমার স্নেক প্ল্যান্ট, রাবার প্ল্যান্ট, যেটা আমি স্প্রে করে নিচ্ছি, এটা একটা রাবার প্ল্যান্ট, তবে এটাও কিছুদিন পর পর একটু রোদে দিতে হয়। এই গাছটা যে দেখাচ্ছি এটার নাম আমার জানা নেই, তবে এটাও একটা ইনডোর প্ল্যান্ট, কিছুদিন পর পর একটু রোদে দিতে হয়। তবে বেশি ভালো থাকে যেটা রোদে দেওয়ার প্রয়োজন হয় না, একেবারে আমার মনে হয় এসি রুমও ভালো থাকবে, সেটা হচ্ছে এই স্নেক প্ল্যান্টগুলো। এই যে লাকি ব্যাম্বো, এটাও কিন্তু এক ধরনের ইনডোর প্ল্যান্ট। এভাবে করে আমার পুরো বাসায় অনেক ইনডোর প্ল্যান্ট আছে। এই যে এটা হচ্ছে জিজি প্ল্যান্ট, এটা অনেক বড় ছিল, এটাকে কাটিং করে আমি দুটো টবে লাগিয়েছি। এখানে একটা আছে আর একটা বেলকনিতে লাগানো আছে।
অনেক আপুদেরই আমার এই ইনডোর প্ল্যান্টগুলো দেখা নিয়ে অনেক প্রশ্ন ছিল, কি কি ইনডোর প্ল্যান্ট আছে দেখানোর জন্য। বিশেষ করে একজন আপু, সেই আপুটা আজকে ভিডিওটা দেখছেন কিনা অবশ্যই জানাবেন। আর এই যে এই গাছগুলো নতুন নিয়ে এসেছি, মনস্ট্রা সহ আরও কিছু গাছ, এগুলো ইনডোর প্ল্যান্ট। আর এই যে এই গাছটা কিন্তু ভিতরেই ছিল, আমার রুমের পাশে থাকে, মানে আমার বেডের পাশে। এটা এখন বেলকনিতে দিয়ে রেখেছি একটু বৃষ্টিতে ভেজার জন্য। এই তো এগুলোই ছিল আমার পুরো বাসার ইনডোর প্ল্যান্ট। আর এখন চলে যাচ্ছি বিকেলবেলা নাস্তা বানানোর জন্য। ঝটপট আমার মেয়েকে প্রায় এই ফ্রেঞ্চ ফ্রাইটা করে দিই। এটা ঝাল ঝাল একটু চালের গুঁড়া দিয়ে করে থাকি, মুসমুসও হয়। আর একটা কেক বানিয়ে রেখে দিয়েছি, যেটা এখন আমি ডেকোরেশন করব কিছুক্ষণ পরে। তবে এটা কোনো অর্ডারের না, আমাদের বাসার জন্যই। বাসায় আমাদের একজনের বার্থডে, সেজন্য আমরা সবাই মিলে একটু মজা করব আর কেকটা খাবো আর কি। এই তো বিকেলে নাস্তা খেয়ে তারপর আমি কেকটা ডেকোরেশন করব। কেকটা আমি অলরেডি ফ্রিজে রেখে দিয়েছি। এখানে এই যে গানাশ রেডি করে নিচ্ছি। বিকেলের দিকে মানে সন্ধ্যার আগে কেকটা রেডি করে নিচ্ছি, সন্ধ্যার পর আমরা কেকটা কাটবো। আর এই তো কেকটা এখন ঠান্ডা হয়ে গিয়েছে, আমি মোল্ড আউট করে নিয়ে এখন প্রসেসিংগুলো করে নিচ্ছি। পুরো কেক ডেকোরেশন বা সব কিছু শেয়ার করছি না, ওগুলো কিন্তু আমার কেকের পেজে আছে। সব ধরনের কেকের রেসিপি সহ কেকের একেবারে যাবতীয় ভিডিও সেখানে পেয়ে যাবেন। আর চাইলে কিন্তু আমার এই হাতের কেক আপনারা ঘরে বসে খেতে পারেন। শুধু ঢাকার মধ্যে আমি হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কোনো ধরনের কাস্টমাইজ কেকের আমি অর্ডার নিয়ে থাকি। এই তো কেকটা রেডি হয়ে গিয়েছে, এখন আমি নাম লিখে নিচ্ছি। একেবারে সিম্পলভাবে অল্প ক্রিম দিয়ে কেকটা করে নিয়েছি, যেহেতু আমরা বাসার সবাই খাবো। আর এখন কেকটা কাটা হচ্ছে, আর দেখুন ভিতরে কেকটা কেমন হয়েছে, কতটা সফট হয়েছে। আজকে কেক খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।